আব্দুল্লাহ তুমি কি নিবা? নিয়ে নাও তো, কি নিবা? হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডল আছে। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ঢল। আব্দুল্লাহ আব্দুল্লাহ ডল নিবে না? এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকানপাট। আর এটা কিন্তু বোয়ারি ভাঙ্গা সোবান শাহর ওয়াজ মাহফিলের মধ্যে। আর অনেক ধরনের মানুষ, অনেক দোকানপাট। আপনারা দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। আর এখানে কিন্তু লেডিস ব্যাগও আছে, অনেকগুলো লেডিস ব্যাগ আছে। খুব সুন্দর সুন্দর লেডিস ব্যাগগুলো কিন্তু ওয়াও ওয়াও, লেডিস ব্যাগগুলো খুব সুন্দর। দেখে শুনে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দরাদরি করে যে ভাইয়েরা আসলে কিন্তু ভাইদের বউদের জন্য নিতে পারেন, আর আপুরা আসলে কিন্তু নিজেদের জন্য নিতে পারেন। নিয়ে খুব সুন্দর করে কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য কিন্তু নিতে পারেন এখানে আইসা। আর এখানে কিন্তু অনেক কসমেটিক আছে, অনেক কসমেটিক আছে, যার যেটা প্রয়োজন হয়, যার যেটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারেন। আর এখানে কিন্তু ক্যাপ আছে, অনেক সুন্দর সুন্দর চশমা আছে, এখানে ঘড়ি আছে। ঘড়িগুলা কিন্তু ওয়াও ওয়াও অনেক সুন্দর। আর এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর চেন আছে ছেলেদের। আর এখানে কিন্তু চড়ক গাছের ব্যবস্থা করা আছে। চড়ক গাছগুলো কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু ওয়াও ওয়াও জিনিসগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন এই মাহফিলে। আর নৌকার মধ্যে উঠে কিন্তু মানুষ বিনোদন উপভোগ করছেন। খুব সুন্দর সুন্দর দোকানপাট বসছে, আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা যা খুশি নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু অনেক মানুষ, অনেক মানুষ এখানে আইছে, আপনাদেরকে দেখিয়ে শেষ করা যাবে না, অনেক মানুষ।
এই যে আব্দুল্লাহ কিন্তু বন্দুক কিনে ফেলছে, খুব সুন্দরভাবে কিন্তু আব্দুল্লাহর পছন্দ অনুযায়ী একটা বন্দুক কিনছে। আর ওখানে কিন্তু নাগরদোলা আছে, নাগরদোলা দেখলাম তো। আব্দুল্লাহ কিন্তু শুধু বন্দুকই কিনে, আব্দুল্লাহ কিন্তু বন্দুক পছন্দ করার জন্য শুধু বন্দুকই কিনে। আব্দুল্লাহর পছন্দের একটা জিনিস বন্দুক। সড়ক গাছে উঠবা? এখানে ছেলেদের জন্য কিন্তু হাতে দেওয়ার ব্রেসলেট আছে, পছন্দ অনুযায়ী কিনে নিতে পারো। কি কিনবা আব্দুল্লাহ, কিনবা?